আমরা ভাসানী জনশক্তি পার্টির পক্ষ থেকে আপনাদেরকে এই আলোচনা সভায় আহ্বান করেছিলাম। আপনারা জানেন, উনিশশো সতেরোশো সাতান্ন সনে পলাশীর আম্র কাননে।
নামটা ভালো মতো কইছে।
যেতে দাঁড়াই।
তোর নামটা কি?
আমরা অত্যন্ত আনন্দিত আজকের দিনে এই জন্য
একটা নাম আছে আরো, মেজবাউদ্দিন মাসুদ।
যে এই সর্বপ্রথম আমরা আমাদের ইউনিয়ন তথা আমাদের
আলী কাকা, আমি গতকালকে হঠাৎ একটা প্রোগ্রামের উদ্দেশ্যে আসছি। আমি প্রোগ্রামের ব্যাপারে অবগত ছিলাম না, বাট আমি সত্যি আনন্দিত যে আমাদের বগুড়িকান্দা থেকে একজন এমপি নির্বাচনের ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছেন এবং উনি বিভিন্ন লেভেলে চেষ্টা করতেছেন নমিনেশন আনার জন্য।
মঞ্চে উপস্থিত আছেন যিনি আজকের মনের বাসনা নিয়ে এখানে উপস্থিত হয়েছেন, আমাদের এই গ্রামের আমাদের এই গ্রামের প্রতি
কয়েকটা স্থির চিত্র, কয়েকটা ফটো উঠায় রাখ, ছবি রেকর্ড না, ছবি।
মানুষ নির্যাতিতের মজাছি।
আপনি বৈশাই কথা বললেন, বৈশাখ কথা বললে সবটি মাইক্রোফোনে আপনার নয়েজটা যাবে।
আমরা নান্দায় যখন যাই তখন যারা স্থানীয় লোক আমাদেরকে বিভিন্নভাবে।
আচ্ছা ঠিক আছে।
সতেরো বছর সে দ্বারা ফ্যাসিস্ট সরকার পরিবর্তনের মনোনীত প্রার্থী।
রাজনীতি করার কারণে।